আজকের চা আড্ডা আর খবরে আমাদের নজর বরং থাক এমন এক আজব দেশে, যে দেশে সাধুরা বিনা বিচারে কারাবন্দী থাকেন আর জঙ্গিদের সে দেশে মুক্তভাবে ছাড় দেওয়া হয়। কারণ সেদেশে জঙ্গিদের, বিচারাধীন বন্দীদের একে একে ছেড়ে দেওয়া হয়। সেদেশে কোনো নির্দিষ্ট সরকার চলে না, গণতান্ত্রিক উপায়ে ভোট করে সরকার সেখানে তৈরিও হয়নি, কিন্তু সেখানে অন্তর্বর্তীকালীন এক অদ্ভুত সরকার বা সরকারের নামে প্রহসন, জামাতিদের আড্ডা তা চলে এবং সেখানে বিনা বিচারে একজন সন্ন্যাসী, যিনি সেই দেশের সংখ্যালঘুদের এক এক করে একবারে তাদের একতাকে সামনে রেখে তাদেরকে একসঙ্গে একজোট করতে সক্ষম হয়েছিলেন, সেটা দেখে সেদেশের জামাতিদের খুব অসুবিধা হয়ে যায়। এবং সেই জায়গা থেকে আজ প্রায় 2 মাস ধরে চিন্ময় কৃষ্ণ প্রভু এই সন্ন্যাসী বাংলাদেশে বিচারাধীন হয়েও বিনা বিচারে কারাবাস করছেন। একের পর এক শুনানি হচ্ছে, কোথাও শুনানি হচ্ছেও না, কিন্তু জামিন কেন দেওয়া যাবে না তার কোনো সদুত্তর কেউ দিতে পারছে না, এমনকি আদালতও নয়। পরবর্তী 2 সপ্তাহের দিকে তাকিয়ে থাকবো আমরা, কারণ এই পরবর্তী 2 সপ্তাহের মধ্যে হলফনামা আকারে অন্তর্বর্তী সরকারকে বলতে হবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে কেন জামিন দেওয়া যাচ্ছে না, নির্দেশ দিয়েছে চট্টগ্রামের আদালত। প্রথমেই দেখুন বিশেষ রিপোর্ট।
2 মাসেরও বেশি সময় পেরিয়ে গিয়েছে। নানা অছিলায় অন্যায্যভাবে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলবন্দি রেখেছে ইউনূস সরকার। কিন্তু এতগুলো দিন ধরে ঘরে বাইরে সনাতনীদের তীব্র প্রতিবাদে ঘুম উড়েছে। তাই তো এবার ইউনূসের ঠিক করে দেওয়া লাইনের বাইরে গিয়ে বলতে বাধ্য হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থাও। মঙ্গলবার চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন মামলায় ইউনূস প্রশাসনকে তীব্র ভৎসনা বাংলাদেশ হাইকোর্টের। কেন জামিন পাবেন না চিন্ময় কৃষ্ণ জানতে চেয়ে রুল জারি বাংলাদেশ হাইকোর্টের। আদালতে জামিন না দেওয়ার কারণ দেখাতে হবে ইউনূস প্রশাসনকে। 2 সপ্তাহের মধ্যে আদালতে জমা দিতে হবে হলফনামা।
সপ্তাহে রুল জারি হয়েছে, এটাও একটা পজিটিভ দিক। তা আমরা আশা করব যে এই 2 সপ্তাহের রুল জারি হয়েছে, আমরা এটাকে ব্যাকেট করে এবং সেদিন চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী জামিন পাবেন এবং আমরা ন্যায় বিচার পাবো।
যদিও সেটা থেকে কতটা সুফল হবে আমি জানি না, তবু আমি বলবো যে এটা একটা ইতিবাচক পদক্ষেপ বাংলাদেশ হাইকোর্টের। দেখা যাক কি হয়।
সত্য কখনো পরাজিত হয় না। কোটি কোটি সনাতনীদের প্রতিবাদ প্রার্থনা বিফলে যাবে না। কারাগারের লৌহ কপাট গুঁড়িয়ে দিয়ে বেরিয়ে আসবেন চিন্ময় কৃষ্ণ।
তখন আবার ইউনূসের কট্টর বাহিনীর বিরুদ্ধে এক হয়ে গর্জে উঠবে পদ্মা পাড়ের হিন্দুরা। চিন্ময় কৃষ্ণের মুক্তি যে আর বেশি দিন ঠেকিয়ে রাখা যাবে না তা টের পেয়েছে ইউনূসও। তাই ক্ষমতা হারানোর ভয় সর্বক্ষণ তাড়া করে বেড়াচ্ছে তাকে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।